আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। রিজভী জুয়েলার্স থেকে নতুন আরেকটি ব্লগ আজকে নিয়ে এসেছি কিছু গোল্ড কালারের চুড়ি। আপুদের রিকোয়েস্ট ছিল অনেক যে শুধু গোল্ড কালারের চুড়ি দেখেন ভাই, কিছু লাইট ওয়েটের। তো সো আপুদের রিকোয়েস্টের জন্য আজকে এই চুড়িগুলো দেখাচ্ছি। স্টার্ট করা যাক। এই দেখেন কত সুন্দর দুবাই কালেকশনের চুড়ি, ব্ল্যাক রেডিয়াম করা হালকা একটু দেখেন, টু পয়েন্ট সিক্স সাইজের। এটা আমাদের সবগুলো সাইজই আছে, two point four, two point six, two point eight size পেয়ে যাবেন। এটা ওয়েট আছে সাড়ে তিন ভরির মতো। এত সুন্দর একটি চুড়ি পেয়ে যাবেন সাড়ে তিন ভরির ভিতরে। একটু রেডিয়ামের সাথে কাজ করা, নেটের উপরে একটু বার্সাস ডিজাইনের সাথে করা, একদম লাইট ওয়েটের। এটা টু পয়েন্ট এইট সাইজ আছে। এটা আমাদেরও সবগুলো সাইজ আছে, টু পয়েন্ট ফোর থেকে টু পয়েন্ট টেন পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল রিজভী জুয়েলার্সে। এটার ওয়েট আছে মাত্র দুই ভরি ছয় আনা। দুই ভরি ছয় আনা ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি বাসাজের চুড়ি রিজভী জুয়েলার্সে। ওয়াও, এই কালেকশনটা দেখেন কত সুন্দর, একদম নিখুঁত একটা কালেকশন, এক্সক্লুসিভ রোজ গোল্ডের করা, পুরাটাই রোজ গোল্ডের উপরে। ওয়েটও খুবই কম, মাত্র ওয়েট আছে ষোলো দোকানে বত্রিশ গ্রাম, তিন ভরি থেকেও খুবই কম, তিন ভরি থেকে দুই আনা কম আছে, বত্রিশ গ্রামের ভিতরে পেয়ে যাচ্ছেন। সর্বোচ্চ রাফ ইউজের জন্য যে চুড়িটা সবচেয়ে সুন্দর, এই চুড়িটা হলো রাফ ইউজের জন্য সবচেয়ে বেস্ট, ডায়মন্ড কাটিংয়ের চুড়ি বলা হয় এটাকে। একদম নিখুঁত দেখেন, ইউজ করে সবচেয়ে মজা পাওয়া যায় এই চুড়িগুলো রাফ ইউজের জন্য। এটা টু পয়েন্ট ফোর সাইজ আছে, আমাদের কাছে two point six and two point eight size available আছে। এটা আছে দুই ভরি দশ আনা, দুই ভরি দশ আনা। এটা দেখাই দিই, ওয়াও নাইস একটা কালেকশন। দেখেন কত সুন্দর অ্যাডজাস্টমেন্ট ফ্লাওয়ার করা, ছোট ছোট ফ্লাওয়ারের সাথে অ্যাডজাস্ট করা। সাইজটা টু পয়েন্ট সিক্স সাইজ। দেখেন এটা ওয়েট আছে পনেরো গ্রাম নিরানব্বই মিলি, মিন ষোলো দোকানে বত্রিশ গ্রাম, বত্রিশ গ্রামে তিন ভরি থেকে কম আছে, দুই ভরি চোদ্দো আনা আছে। তো সুন্দর একটি কালেকশন, দুই ভরি চোদ্দো আনা রিজভী জুয়েলার্সে। এটা দেখেন ঢেউ টাইপের একটু একদম ডিফারেন্ট স্টাইলের, এখন দেখেন একটু কঙ্কন স্টাইলের এটা চুড়িটা। মাত্র ওয়েটটা বলে দিই, ওয়েটটা আছে এটাও বত্রিশ গ্রাম আছে, তিন ভরি থেকে কম। এগুলো রাফ ইউজের জন্য সবচেয়ে বেস্ট চুড়ি, আপনারা রাফ ইউজ করতে পারবেন। দেখে দিই, ওয়াও এটাও একটা নাইস কালেকশন। দেখেন ছোট ছোট রেডিয়াম করা, এটা কিন্তু স্টোন না, এটা রেডিয়ামের উপরে। দেখেন অনেক সুন্দর ডিজাইন। এটা আঠারো দোকানে ছত্রিশ গ্রাম আছে, ছত্রিশ গ্রাম তিন ভরি তিন আনা চার আনার মতো অ্যাভারেজ ওয়েটটা। এটা টু পয়েন্ট সিক্স আছে, তিন ভরি তিন আনার ভিতরে পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে এই চুড়িগুলা। এই দেখেন এই একটা চুড়ি, এগুলো খুব ভালো চলতেছে।
স্টাইলিশ। দেখেন এগুলো লাইট ওয়েটের ভিতরে, এগুলো রাফ ইউজের জন্য সবচেয়ে বেস্ট চুড়ি। ওয়েটটাও বলে দিই, এগুলো সবগুলো টোয়েন্টি টু ক্যারেট। এটা ছত্রিশ, আঠারো দোকানে ছত্রিশ গ্রাম, তিন ভরি চার আনার মতো আছে। তিন ভরি চার আনার ভিতরে পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স এই চুড়িটা। এইটা দেখেন ভার্সাজের একদম লেটেস্ট আসছে, দেখেন একদম লেটেস্ট। এটা টু পয়েন্ট সিক্স আছে, একটু হেভি ওয়েটের, এটা চার ভরির মতো আছে ভার্সাজের কালেকশন। দেখেন fully gold colour, fully gold. ভিতরটা দেখা দিই, সবগুলো ভিতরে সিল দেওয়া আছে, nine one six Dubai collection সব সবগুলো। এটা দেখেন, ওয়াও, রাজকীয় একটা ভাব আছে চুড়িটার ভিতরে। এগুলো ছোট ছোট বলের কাজ করা, অ্যাডজাস্টমেন্ট ফ্লাওয়ার, পুরাটাই গোল্ড কালারের উপরে। দেখেন এটা ওয়েটটা বলে দেই, আঠারো বিশ গ্রাম করে, বিশ দোকানে চল্লিশ মিন সাড়ে তিন ভরি আছে। সাড়ে তিন ভরির ভিতরে একদম হেভি, দেখতে খুবই হেভি ওয়েটের চুড়িটা, একদম লাইট ওয়েটে করা হয়েছে, দেখতে লাগে পাঁচ ভরি মতো, বাট সাড়ে তিন ভরির ভিতরে পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স এত সুন্দর চুড়ি। দেখেন একদম লাইট ওয়েটের, ওয়াও নাইস একটা কালেকশন। দেখেন এক্সক্লুসিভ ডিজাইন, এটা আবার স্ক্রু আছে, স্ক্রু সিস্টেম চুড়িটার ভিতরে। এটা ওয়েটটা খুবই কম, তেরো দোকানে ছাব্বিশ গ্রাম, মাত্র দুই ভরি চার আনার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি চুড়ি রিজভী জুয়েলার্সে। দেখেন এটা আমাদের সবগুলো সাইজ আছে, two point four, two point six, two point eight, two point ten size. এটাও দেখেন প্রত্যেকটা চুড়ি সাইজ অ্যাভেলেবেল আছে। আর যদি আপনারা অন্য সাইজেরও করতে চান, two point ten up up করতে চান, টু পয়েন্ট ইলেভেন টুয়েলভ, এগুলো আমাদের কাছে অর্ডার করলে আমরা দিতে পারবো আপনাদেরকে। জাস্ট টেন ডেজ সময় দিতে হয় দুবাই থেকে আনতে হলে আমাদের। দেখেন এটাও বাই বারো গ্রাম করে আছে, চব্বিশ গ্রাম দুই ভরি চার আনার মতো আছে। দেখেন এগুলো সব রাফ ইউজের চুড়ি দেখাচ্ছি আজকে। এরপরে কিছু লাইট ওয়েট দেখাবো। দেখেন নাইস একটা ডিজাইন, এটা two point four size, six and eight আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা প্রত্যেকটা চুড়ি আমাদের কাছে সবগুলো সাইজ এখন অ্যাভেলেবেল আছে রিজভী জুয়েলার্সে। যেটা যেটা পছন্দ হয় আপু স্ক্রিনশট মেরে আমাদের কমেন্ট বক্সে পাঠিয়ে দেন চুড়িগুলো ছবি। দেখেন কত নিখুঁত, এগুলো কোনো কিছুতে বাঁধবে না, পরে খুবই আরাম লাগবে। দেখেন এটা একটু কার্ভ টাইপ, একটু কার্ভ করা। এটা ওয়েটটা বলে দিই, বত্রিশ গ্রামের মতো আছে এভারেজে, বত্রিশ গ্রামিন তিন ভরি থেকে কম, দুই ভরি চোদ্দো আনার মতো আছে, দুই ভরি চোদ্দো আনার মতো আছে। এই একটা ডিজাইন দেখেন, ওয়াও, এটা ওয়েটটা টু পয়েন্ট এইট আছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন ইউনিক একদম। নয় দোকানা আট, ও এটা দেড় ভরি, দেড় ভরির মতো আছে, মাত্র দেড় ভরির এত সুন্দর বড় সাইজের চুড়ি পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে, মাত্র দেড় ভরির ভিতরে। ওয়াও, এগুলো রাফিউজের চুড়ি। দেখেন এটা ওয়েট কম, সবগুলো লাইট ওয়েট দেখাবো এখন, যা আসবে সবগুলো লাইট ওয়েটের। এটা দুই ভরি ছয় আনা আছে, দুই ভরি ছয় আনার ভিতরে পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে এত সুন্দর একটি চুড়ি।
এটা দেখেন, ওয়াও, প্রত্যেকটা ডিজাইনই ডিফারেন্ট ডিফারেন্ট, আলাদা আলাদা করে ডিজাইন করা সবগুলো, কত সুন্দর। এটাও লাইট ওয়েট, মাত্র দুই ভরি ভিতরে পেয়ে যাচ্ছে রিজভী জুয়েলার্সে, এত সুন্দর। এটা দেখেন একদম ডিফারেন্ট ক্যাটাগরি করা লাইট ওয়েটের চুড়ি। ওয়েটটা বলে দিই, দশ দশ বিশ গ্রাম, বিশ মিন দুই ভরি দশ আনার ভিতরে পেয়ে যাচ্ছেন রাফ ইউজের সবগুলো চুড়ি। আর একটু লাইট ওয়েটের চুড়ি দেখাই আপনাদেরকে। এটা দেখেন মাত্র এক ভরি দশ আনার ভিতরে আছে চুড়িটা, এক ভরি দশ আনার ভিতরে পেয়ে যাচ্ছেন এই চুড়িটা। এটার ভিতরে একটা বাসাজের ডিজাইন আছে, এ এটা না, এটা বাসাজের ডিজাইন, এটা হলো বাসাজের ডিজাইন। এটা ওয়েট খুবই কম, এটা আমাদের কাছে ছয় পিস আছে অ্যাভেলেবেল, টু পয়েন্ট সিক্স সাইজের। এটা দশ দশ বিশ গ্রাম, মিন দুই ভরি আপনি সরি এক ভরি দশ আনার মতো আছে, এক ভরি দশ আনার ভিতরে পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স এই চুড়িটা। এটা খুবই লাইট ওয়েট, একদম হালকা ওয়েটের। যে আপনারা চুড়ি আপনারা দেখতেছেন যে একদম লাইট ওয়েট লাগবে তাদের জন্য এই চুড়িটা হবে। এটা এগারো দোকানে বাইশ গ্রাম আছে, কিন্তু এটার ভিতরে আমার তিনটা সাইজ আছে। এটার ভিতরে এক ভরি দশ আনা আছে, এক ভরি আট আনা আছে, প্লাস দুই ভরি আছে। প্রত্যেকটা আলাদা আলাদা সাইজের পেয়ে যাবেন রিজভী জুয়েলার্সে। এটা দেখেন, ওয়াও নাইস একটা কালেকশন, একদম চিকন চুড়ি। এটা সেট চুড়ি আছে আট পিসের আমাদের কালেকশনে। দেখেন কত সুন্দর, সবগুলো গোল কালার চুড়ি, এগুলো রাফ ইউজের চুড়ি সব কিছু। দেখেন এটা ওয়েটটা বলে দিই, নয় দোকানে আঠারো গ্রাম, দেড় ভরি ভিতরে পেয়ে যাচ্ছেন। তো সো আজকে আপু এ পর্যন্তই। আমাদের নেক্সট ভিডিওতে আরও কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখাবো। যাদের পছন্দ হয় আপু স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের কমেন্ট বক্সে পাঠিয়ে দেন। আর আমাদের অ্যাড্রেসটা বলে দিই, Jamuna future park, shop number two B A zero zero one, level two, centre court. আসসালামু আলাইকুম।